আরে মাজার দেশে নাই তার মতো দুঃখ।
আরে ভাই, আপনি সেই ভাইরাল লোক না?
হ্যাঁ ভাই, ওই মিজান ভাই আসছে।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আপনার গান শুনি না তো আমি পাগল।
মিজান ভাই, আরে ভাই দাঁড়ান
এই থামেন ভাই, থামেন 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 থামেন, এই ভাই থামেন।
ভাই, বিশ্বাস করেন ভাই, আপনি খুঁজতে খুঁজতে শেষ ভাই। সারা নাসির একটা জায়গা বাদ দেয় এখানে আমি খুঁজি নেই ভাই। আপনি এখানে গাড়ি চালাইতেছেন কেন ভাই?
আরে ভাই গাড়ি চালাই তো ভাই ফেটের দায় ভাই।
হ্যাঁ পেটে ভাই।
ভাই গরিব মানুষ গাড়ি চালাই তো চলতে হবে ভাই।
আরে ভাই আপনি তো ভাইরাল ভাই।
আর কি কোন ভাই,
আরে অনলাইনে আপনার ভিডিও সবাই দেখতেছে ভাই, আপনি তো তোলপাড় অনলাইনে ভাইরাল।
আরে ভাই, আপনি সেই ভাইরাল লোক না?
হ্যাঁ ভাই, ওই মিজান ভাই আসছে।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আপনার গান শুনি না তো আমি পাগল হয়ে গেছি ভাই।
মিজান ভাই,
একটু আসেন তো ভাই ক্যামেরাটা নিয়ে।
আর কি কোন ভাইরাল ভাই?
ভাই রে ভাই,
আপনার গান শুনি না ভাই আমি বেহুশ। আপনি এই গাড়ি নিয়ে কি করেন
ভাই পেটের দায় ভাই, গাড়ি চালাই তো না চালাই কি করুন?
ভাই? ভাই একটা গান ভাই, একটা গান শোনান ভাই, একটা গান প্লিজ ভাই, একটা গান শোনান ভাই প্লিজ ভাই, প্লিজ ভাই একটা গান শোনাই ফেলেন ভাই, একটা গান, একটা গান
আর কি গান শোনাম মন হঠাৎ করে আপনি বলেন, বুঝতে পারলাম না ভাই।
একটা গান ভাই প্লিজ প্লিজ।
প্লিজ ভাই, Please please.
আমি গাড়ি চালাই পেটের দায় ভাই, এই তো গাড়ি চালিয়ে আইবো ভাই।
এই একটু কিনারে আসেন ভাই, আপনি
একটু সাইড করেন ভাই,
সাইড করেন, সাইড করেন, সাইড করেন,
একটু সাইড করেন একটু সাইড করেন
সাইড করেন, সাইড করেন।
গাড়িটা সাইড করেন।
সবাই চাপেন ভাই, এদিকে গাড়ি দেবো ভাই।
হ্যাঁ, আরে
ছেড়ে যাও,
সাইড করো, সাইড করো, লাগাই দিব ভাই।
আরাম লাগছে ভালো।
ভাই,
গাড়িতে দাঁড়ান ভাই, সামনে গিয়ে
হ্যাঁ আর
প্লিজ ভাই, একটু গাড়িতে নামেন,
সামনে ভাই, আড়ালে
কি কোন ভাই?
আর একটু নামেন ভাই।
ভাই, সামনে আড়ালে চলো ভাই, নিরা জায়গা বুঝি।
ভাই আমার গাড়িটা আপনার বলছেন তো ভাই একটু
একটু দেখে রেখো ভাই, ভাই গাড়িটা একটু দেখে রেখো ভাই।
হ্যাঁ আসেন ভাই, আসেন।
ভাই গাড়িটা দিকে একটু দূর মারবো ভাই।
ভাই আন ভাই, আন ভাই, আপনি তো পুরো ভাইরাল ভাই।
ভাই ভাই ফেটের দায় ভাই গাড়ি চালাই তো ভাই, আমি তো ভাইরাল টাইরাল তো ভাই, আমি দেশো না
এখানে ভাই, এখানে দাঁড়ান ভাই, ভাই গানটা শোনান
এখানে দাঁড়ান ভাই,
ভাইরাল টাইরাল তো ভাই আমি দেশো নাই ভাই।
ভাই, একটা
আরে
আপনি তো অনলাইনে পুরো ভাইরাল ভাই, আপনি কি কোন বুঝি না,
ভাই শোনান,
আর কি আমি ভাইরাল?
আপনি জানেন না?
শুরু করেন ভাই।
আচ্ছা একটা গান গান, একটা গান গান, হ্যাঁ একটা
হ্যাঁ তাহলে একটা ছোট করে একটা গান।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গান, একটা গান।
ওরে প্রেমের দায়ে আমি সারলাম বাড়ি ঘর, ও প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। প্রেমের দায়ে ছাড়লাম বাড়ি ঘর, ও প্রাণ বন্ধু রে, আমি তোমার লাইগা আপন করলাম পর। ওরে প্রেম করিয়া এ জীবনে যে দাগা দিয়া মনে, প্রেম করিয়া এই জীবনে যে দাগা লাগাই মনে, ওরে তোর পিরিতি পুড়ে হইলাম সাই বন্ধুরে, তোর পিরিতে আমি পুড়ে হইলাম ছাই। ও প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা আপন করলাম পর। ও প্রাণ বন্ধুরে, আমি তোমার লাইগা।
যারা যারা মাকে ভালোবাসেন তারা এই ভিডিওটাকে শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকুন। মারুফ ভাইকে যদি গানের কোনো প্রোগ্রামে নিতে চান, এই নাম্বারে যোগাযোগ করুন।